১৯৭১ সালের পর একটি প্রশ্ন আজও চাপা পড়ে আছে, কেন ভারত ঢাকা ছেড়ে যেতে বাধ্য হয়েছিল? আপনি কি এই কথা বিশ্বাস করবেন, পাকিস্তান না থাকলে বাংলাদেশ আজ ভারতের একটি প্রদেশে পরিণত হতো? ভারত আমেরিকার মতোই আমাদের দেশ প্রধানকেও তুলে নিতে পারত মাদুরোর মতো? ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম সামরিক শক্তি। বিশাল বাহিনী, আধুনিক অস্ত্র, শক্তিশালী অর্থনীতি, সব দিক থেকেই আমাদের চেয়ে বহু গুণ এগিয়ে। বাস্তবতা হল, সামরিক সক্ষমতায় ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো তুলনাই চলে না। চাইলে ভারত যে কোনো সময় বাংলাদেশে আগ্রাসন চালাতে পারে, এমন ধারণা অনেক সামরিক বিশ্লেষকের। কিন্তু প্রশ্ন হল, এত শক্তিশালী হয়েও ভারত এখনও কেন বাংলাদেশে সামরিক অভিযান চালায়নি? উত্তরটা লুকিয়ে আছে ভারতের পশ্চিম সীমান্তে, পাকিস্তানে। ১৯৭১ সালে ভারত পূর্ব পাকিস্তানে জয় পেলেও পশ্চিম সীমান্তে পাকিস্তানকে সম্পূর্ণভাবে পরাজিত করতে পারেনি। আর ঠিক এই কারণেই ভারত আন্তর্জাতিক চাপে বাংলাদেশকে স্বীকৃতি দিতে বাধ্য হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে ঢাকা ত্যাগ করে। যদি সে সময় পশ্চিম ফ্রন্টেও পাকিস্তান ভেঙে পড়ত, তাহলে ইতিহাস ভিন্ন পথে যেতে পারত। ভারত হয়তো কখনোই ঢাকা ছাড়ত না। আজও সেই বাস্তবতা বদলায়নি। বাংলাদেশ সামরিকভাবে দুর্বল হলেও ভারতের জন্য বড় বাধা হল পাকিস্তানের সামরিক শক্তি। কারণ ভারত জানে, বাংলাদেশে আগ্রাসন মানেই দুই ফ্রন্টে যুদ্ধ, আর পূর্ব ও পশ্চিম দুটি ফ্রন্টে একসঙ্গে যুদ্ধ চালানোর সক্ষমতা ভারতের নেই। এই কারণেই পাকিস্তান যত শক্তিশালী হচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্ব ততটাই নিরাপদ থাকছে, এমনটাই মনে করেন অনেক সামরিক বিশ্লেষক। ইতিহাস সাক্ষী, হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল। প্রশ্ন হল, বাংলাদেশ কি একদিন সেই পরিণতির মুখোমুখি হতে পারে? গত ৫৪ বছরে হাতে গোনা কয়েকজন ছাড়া কেউই সত্যিকার অর্থে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিকে অগ্রাধিকার দেয়নি। দুর্নীতি, ক্ষমতার লোভ আর বিদেশি প্রভাব দেশের প্রতিরক্ষা কাঠামোকে দুর্বল করে রেখেছে। একটি দুর্বল সেনাবাহিনী মানেই দুর্বল সার্বভৌমত্ব। আজ সময় এসেছে বাস্তবতা বোঝার। আবেগ নয়, কৌশলই রাষ্ট্র টিকিয়ে রাখে। আর কৌশলের কেন্দ্রে আছে শক্তিশালী প্রতিরক্ষা ও ভারসাম্যপূর্ণ কূটনীতি।